বারুইপুরে সিপিআইএম অফিসে হামলার প্রতিবাদে আজ এসএফআই এর ডাকা বিক্ষোভে উত্তাল হলো শহর। যাদবপুর কাণ্ডের রেশ এসে পড়ল বারুইপুরেও। সূত্রের খবর, গতকাল বারুইপুর সিপিআইএম পার্টি অফিসে সুজন চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বে উপস্থিত থাকাকালীন তৃণমূল কর্মীরা গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায়। পুলিশ এসে তাদের উদ্ধার করতে বেশ কয়েক ঘন্টা লেগে যায়। এরপরে প্রতিবাদে আজ এসএফআই কর্মীরা বারুইপুর শিবানীপীঠে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। রাস্তায় স্লোগানে মুখরিত হয় এলাকা। দাবি ওঠে, অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবরোধস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এসএফআই নেতৃত্বের হুঁশিয়ারি, প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার না করা হলে এই প্রতিবাদ প্রতিদিন চলবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ দ্রুত পদক্ষেপ নেবে বলে আশ্বাস দিয়েছে। তবে বারুইপুরের রাজনৈতিক উত্তেজনা এখন তুঙ্গে। Bureau report, News Prime Times.
কি জন্য আজকে আপনারা এই রাস্তায় নামলেন? কি কি ইস্যু রয়েছে আপনাদের?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে নক্কারজনক ঘটনা রাজ্যের শিক্ষামন্ত্রী ঘটিয়েছেন, যেভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলনরত ছাত্রদের ওপর গাড়ি তুলে দিয়ে যে নৈরাজ্যজনক ঘটনা এবং যে বর্বরোচিত ঘটনা তিনি ঘটিয়েছেন, তার বিরুদ্ধে গতকালকে সারা রাজ্য জুড়ে এসএফআই বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দিয়েছিল এবং এ রাজ্যের সাধারণ ছাত্রছাত্রীরা সেই বিশ্ববিদ্যালয় ধর্মঘটকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়েছে। কিন্তু গতকালকেও আমরা দেখেছি বহিরাগত দুষ্কৃতীরা যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলনরত ছাত্রদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়েই আজকে এসএফআই তারা আন্দোলন কর্মসূচিতে আমরা নেমেছি। এবং যেভাবে রাজ্যের শাসক দল আমাদের জেলার অভ্যন্তরে জেলার গণতান্ত্রিক আন্দোলনের যে অফিস দপ্তর, সেখানে যেভাবে টিএমসিপি বিশেষত এবং বহিরাগত যারা পড়াশোনার সঙ্গে কোনোরকম সম্পর্ক নেই এরকম দাদু কাকারা খৈনি ডলতে ডলতে যেভাবে আমাদের বামপন্থী পার্টি অফিসে আক্রমণ করেছেন, তার বিরুদ্ধে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি। এই লড়াই আন্দোলন আমরা তীব্রতর করব। আমরা পুলিশের কাছে গতকালকে বারুইপুরে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি, তার যারা দোষী তাদেরকে আমরা চিহ্নিত করেছি, তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না হয় আগামী দিনে বড় আন্দোলনের পথে আমরা নামব।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি অনিরুদ্ধ চক্রবর্তী, এসএফআই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক।